পায়েল, ও সোনা মা পায়েল, আচ্ছা তোমাকে যদি ফুলকপি এনে দিই, তুমি কি ফুলকপি পকোড়া বানাতে পারবে?
ফুলকপির পকোড়া? আমি তো বেশ ভালো বানাতে পারি।
তো এই দেখো মা, দুটো ফুলকপি এনেছি জমির টাটকা গো। তুমি যদি চাও তো আরো এনে দেবো। তুমি এক গামলা আমাকে ফুলকপি পকোড়া বানিয়ে দাও তো।
ফুলকপির পকোড়া? তাহলে চলো আজকে ফুলকপির পকোড়া বানাই। তো পকোড়া বানানোর জন্য প্রথমে ফুলকপির পাতাগুলো ভেঙে নেব। এই যে ফুলকপির পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার চলো কেটে নিই। ফুলকপিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নেব, তাহলে পকোড়াটা দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। চলো ফুলকপিগুলো কেটে নিয়েছি, এবার এটাকে 2 মিনিটের মতো ভাপিয়ে নেব। পানিটা ফুটে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে মাত্র 2 মিনিটের মতো সিদ্ধ করে নেব। লবণটা দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নেব। তো এদিকে ফুলকপিটা ঠান্ডা হতে থাক, আর আমি ততক্ষণে পকোড়ার জন্য বেটারটা বানিয়ে নিই। তো বেটার বানানোর জন্য সব কিছু মশলা রেডি করে নিয়েছি। এবার চলো বলে দিই কী কী মশলা আছে। এখানে আছে বেসন, কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, চাট মশলা, লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এক বাটি বেসন দেবো আর ওই বাটিরই হাফ বাটি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বেশ ভালো মুচমুচে হয়। আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, লবণ, চিলি ফ্লেক্স। ঝালের জন্য দিয়েছি চিলি ফ্লেক্স আর পকোড়া কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কা। অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা বানিয়ে নেব, দেখবে যেন গুটি না থাকে।
বেটারটা একটু মোটা করে গুলেছি, আর এদিকে ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার ফুলকপিতে কর্নফ্লাওয়ারে কোট করে নেব। কর্নফ্লাওয়ার এবার হালকা হাতে একটু নাড়িয়ে নেব। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার মানে হচ্ছে ফুলকপিতে যে পানিগুলো থাকে সেগুলো শুকিয়ে যাবে আর ক্রিস্পিও হবে, খেতেও ভালো লাগবে। তো চলো এবার গরম গরম তেলে ভেজে নিই। এটাকে এভাবে একটু ধরে থাকবো, তাহলে এক্সট্রা বেটারটা পড়ে যাবে। বেশি করে তেল দিয়েছি আর অল্প করে পকোড়া ছেড়েছি যাতে না ভেঙে যায়। এবার চলো উল্টে পাল্টে ভেজে নিই। মিঠো আছে পকোড়াটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আওয়াজ শুনে বুঝতে পারছো পকোড়াগুলো কত সুন্দর ক্রিস্পি হয়েছে। চলো এভাবে সব ভেজে নিই। পকোড়াগুলো সব ভেজে নিয়েছি, এক গামলা হয়ে গেছে। আবুজি আসুন, পকোড়া রেডি।
ওরে বাপ রে বাপ, কত সুন্দর লাগছে গো ফুলকপি পকোড়া, দেখি তো জান ভরে যাচ্ছে।
হ্যাঁ
তোমাকে এক গামলা বললাম, তুমি এক গামলাই বানিয়ে দিলে।
হ্যাঁ, আপনার কথা আর ফেলতে পারি? নেন বিসমিল্লাহ করেন।
বিসমিল্লাহ করি তাই না?
এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এই যে দেখো বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এত সুন্দর পকোড়া সেদ্ধ হয়েছে ফুলকপিগুলো।
দেখো শুধু দেখতে কত লোভনীয় লাগছে।
আমার একটা খাওয়া হয়ে গেছে, আবার খাচ্ছি। এত মুচমুচে হয়েছে, আর বেসনে সব আদা রসুন সব দেওয়া আছে, মানে ফ্লেভারটা এত ভালো লাগছে কি বলবো। মশলা খুব টেস্ট, খুব সুন্দর হয়েছে। এই শীতকালে ফুলকপি পকোড়া থাকবে, আর সাথে থাকবে বউয়ের হাতে চা, মানে জমে ক্ষীর হয়ে যাবে পুরো সন্ধ্যেবেলাটা, খুব ভালো লাগবে, তাই না? খুব ভালো লাগবে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।